একটা কলম নিয়ে আসবেন প্লিজ। আপনারা সবাই জানেন ওই সিনেমাতে আমরা দেখেছি যে ওই কিভাবে সিগনেচার নিয়ে মানে ধন সম্পদ লিখে নেয় একটা ব্যাপার আছে না? দেখি জান্নাত আপুর সিগনেচার নিয়ে তার সম্পত্তি লিখে নেওয়া যায় কিনা, আপনি একটু প্লিজ আমাদের কোঅপারেট করবেন। আচ্ছা, একটা ফাঁকা কাগজ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে জান্নাত আপুর একটা সিগনেচার নেব, আপনার নাম লিখবেন প্লিজ। হ্যাঁ, এটা নিতে পারেন লেখার সুবিধার্থে। ওকে, আমি নিচেরটা রেখে দিলাম একদম। হ্যাঁ, আমার কাছে একটা পেপার আছে। ওকে, এখন আমরা একটু খেয়াল করি। হ্যাঁ, আমার কাছে একটা পেপার আছে। তো এখন চাইলে আমি কিন্তু জান্নাত আপুর সব সম্পত্তি লিখে নিতে পারি, তার সিগনেচার কিন্তু আমি পেয়ে গেছি, কিন্তু এটা আমি করব না। আমাদের সহকর্মী, তার আমি কোনো ক্ষতি করতে চাই না, আমি এটা ছিঁড়ে ফেলবো।
যাক বাবা, বাঁচা গেল, আমার সব সহায় সম্পত্তি বেঁচে গেল।
না, আপনি কিন্তু বাঁচেননি।
কেন?
আমি চাইলে কিন্তু এটা জোড়া লাগাতে পারি। আপনাদের বিশ্বাস হয় এটা চাইলে জোড়া লাগানো সম্ভব? আচ্ছা, আমরা ট্রাই করি, আমরা ট্রাই করি যে এটা জোড়া লাগানো যায় কিনা।
না, বিশ্বাস হয় না।
আমি বিশ্বাস করি না।
ট্রাই করি আমরা,
ডাক্তার রুবায়েতের জাদু দেখে ছোটবেলার জাদুর কথা মনে পড়ে গেছে। স্কুলে যখন আমরা স্যাররা জাদু দেখাতে আসতেন, আমরা অবাক চোখে তাকিয়ে দেখতাম। দেখুন তো, আপনারা দেখুন তো কিভাবে সে জোড়া লাগায়।
ট্রাই করি আমরা, দেখি এটা আগের মতো করা যায় কিনা কোনোভাবে। আচ্ছা, আমরা আমাদের কাগজ দেখতে পেয়েছি, সিগনেচার আছে, সবাই দেখতে পাচ্ছে জান্নাত আপুর সিগনেচার কিন্তু আমরা পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।